বাচ্চা দেখাও দেখি, সরো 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 সরো। এ দুটো ডিমই তো ফুটলো না, ঘটনা কি? ইস রে, বাচ্চাগুলো গরমে নষ্ট হয়ে গেছে, ডিমগুলো মারা গেছে। ইস, দুটো বাচ্চাই ভিতরে আছে, এরকম হবে কখনো কল্পনাও করিনি। আমার কবুতরের বাচ্চাগুলো এই গরমে মারা গেল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এনসান অ্যাগ্রোর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, গতকালকে এবং গত পরশু দিন আমার দুজোড়া পাখির বাচ্চা ফোটার কথা। তো আজকে আমি দেখব এবং আপনাদেরকেও দেখাবো যে আমার পাখির বাচ্চা দুজোড়া কীরকম আছে বা কিভাবে আছে। তো চলুন দেখি যে কি বাচ্চাগুলো কীরকম হয়েছে। প্রথমেই আমি এখানে দেখব এই যে রেসারের বাচ্চা আছে, তো এই রেসারের বাচ্চাগুলো দেখব কীরকম হয়েছে। মাশাল্লাহ, বাচ্চা দুটো খুব সুন্দর হয়েছে। একটু সরো দেখি আমরা। মাশাল্লাহ, দুটো বাচ্চাই সুস্থ এবং সবল। আর মা কিন্তু দুটো বাচ্চাকেই খাওয়াইছে, মা এবং বাবা। এই যে ডিমের ছোলাটাও এখানে ফেলা আছে। তো কনগ্রাচুলেশন তোমাদেরকে, ধন্যবাদ অসংখ্য। আর এখানে বাচ্চাগুলো যখন বড় হবে তখন আমি এদেরকে অন্য একটা জুড়ির মতো যেটা থাকে ওটা দিয়ে দেব, এটা চেঞ্জ করে দেব।
এটা দেখলাম সবজি রেসার যে ওর বাচ্চাগুলো। এখন দেখব আমি গিরিবাজ আছে আমার কাছে, এই যে উপরে দেখতে পাচ্ছেন একজোড়া গিরিবাজ, এই যে এই গিরিবাজ জোড়া ডিম দিছে এবং তারাও বাচ্চা করবে আজকে। তো ওইটা আজকে দেখব, আসেন দেখি। কি খবর তোমাদের বাচ্চার, কি খবর, কি করলা দেখি। বাচ্চা দেখাও, বাচ্চা দেখাও, বাচ্চা দেখাও, বাচ্চা দেখাও দেখি। সরো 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 সরো। এ দুটো ডিমই তো ফুটলো না, ঘটনা কি? ইস রে, বাচ্চাগুলো গরমে নষ্ট হয়ে গেছে, ডিমগুলো মারা গেছে। ইস, দুটো বাচ্চাই ভিতরে আছে, এরকম হবে কখনো কল্পনাও করিনি। আমার কবুতরের বাচ্চাগুলো এই গরমে মারা গেল। ইস, এটা গরম ছাড়া আর কিছুই না, আর এটা গরমের কারণেই হয়েছে। বন্ধুরা দেখুন, এই যে দেখুন এখানে কিন্তু টিনের চালা, এই টিনের চালার এই যে হিটে গরমের কারণে এরকমটা হয়েছে। কিন্তু আর তো জায়গাও নাই, এখন একটা জায়গার দরকার ছিল কবুতরের জন্য।
এই গরমে কবুতরের বাচ্চাগুলো মারা গেল, ডিম থেকে বের হতেই পারলো না। নিচের যেগুলো আবার দেখছেন আপনারা যে রেসার, সবজি রেসার, ওদের কিন্তু ঠিক আছে। আর এখানে কি হলো, আমার বিশাল বড় একটা ক্ষতি হয়ে গেল। আর এই ক্ষতিটা যারই হয় সেই বুঝতে পারে যে কীরকম ক্ষতি হয়েছে। কারণ একজোড়া অ্যাডাল্ট কবুতর কমসে কম পনেরো দিন সময় নেয় ডিম দিতে, এবং পনেরো দিন পরে ডিম দেওয়ার পরে আঠারো দিন লাগে ডিমে বাচ্চা ফুটাতে। আর আঠারো দিন পরে এইরকম যদি অবস্থা হয় তো আমার কবুতরের লফটের জন্য বিশাল বড় একটা ক্ষতি হয়ে গেল, সেটা আর প্রকাশ করে আমি পারতেছি না। তো বন্ধুরা, ভিডিওটি খুবই দুঃখজনক। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে, ভালো লাগার তো কোনো কারণই নাই, আমার খুব খারাপ লাগতেছে। তো আসলে এটা সম্পূর্ণ গরমের কারণে আর আমার জায়গা না থাকার কারণে এরকমটা হয়ে এরকমটা হয়েছে। বারান্দায় এখানে টিন, এই টিনের কারণেই এতটা হিট, আর এই হিটের কারণেই এই গরমে বাচ্চা দুটো এখানে মারা গেছে। অথচ আমি গত পরশু দিনকে কিন্তু দেখছি ভালো, আর তো পরশু দিনকে ভালো দেখছি, তারপরেও এরকম নষ্ট হয়ে গেলে। যাই হোক, এখন তো আর কিছু করার নাই, ক্ষতি হয়ে গেল, পারলা না তোমরা ফুটাতে। সবাই দোয়া করবেন এরকম যাতে না হয়। আর এরকমটা এখান থেকে দেখি আমি কবুতর জোড়া কোথায় শিফট করা যায়, কারণ এরকম থাকলে তো আবার নষ্ট হয়ে যাবে। এইখানেও এই কবুতরেও কিন্তু আপনার ডিম নিয়ে বসছে। দেখি দেখি, এই যে দুটো ডিমই আছে, মাশাল্লাহ। ক্ষতি হয়ে গেল, ইস। তো বন্ধুরা, আমার এই ভিডিওটিকে দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।